আসসালামু আলাইকুম। আজকে একটি কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। চেহেল কাপ কি? এটা কি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত? এটার মধ্যে কি কোনো কুফুরি কিংবা শিরকি লাজিম আছে কি না? এটা কি ভালো উদ্দেশ্যে আমল করা যাবে? এই চেহেল কাপ একচল্লিশ প্রকার কাজ করা যায়। কখন কোন সময় করতে হবে সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান বহুল প্রচলিত এই চেহেল কাপ অনেক বুজুর্গ ব্যক্তির ঝাড়ফুঁক কারীর উপকারী মন্ত্র। যেহেতু এর উপকারী পাওয়া যায়, সেজন্য কোনো বুজুর্গের মাধ্যমে এর আমল নেওয়া যেতে পারে এবং জরুরি বা সুন্নাহ মনে না করেও আমল করতে কোনো সমস্যা নেই। তাছাড়া চেহেল কাপ শব্দ ও অর্থ শরীয়তের সাথে সংঘর্ষিক নয়, বরং সামঞ্জস্যিক। চেহেল কাপ কোনো কুফুরি বাক্য নেই। সকল বাক্যর ইঞ্চিত ও মর্মার্থ আল্লাহর তাআলার দিকেই চেহেল কাপ বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। তন্মধ্যে এটি হলো এই কাফা কা রাব্বুকা কামিয়া ফিকা ওয়াকিফাতান কিকাফুহা কাকা মিনিন কানা মিন কালুকিন তাকিরু কাকারান কারিল কারিফি কাবদিন তাকি মুসাক শাকাতান কা লুকলুকি লাকাকিন কাফা কামা বি কাফা কাফু কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়া কাউকাবাল ফালাক। এই চেহেল কাপে প্রতি কাফের মধ্যে ফজিলত রয়েছে। তোমার রব তোমার জন্য যথেষ্ট, তিনি তোমার রক্ষণাবেক্ষণ এবং প্রত্যেক ওই আগত মুসিবত ও প্রশানি যা অপেক্ষমান দুশ্মনের হামলার মতো যা হামলার জন্য প্রস্তুত থাকে এবং ওই বিপদ আপদ থেকে যা মিলিত থাকে, যা খোলা মুশকিল এবং এমন সব কঠিন ও মারাত্মক ক্ষতিকারক বিপদ আপদ ও সজ্জিত লস্কর এবং উটের গোস্তর মতো শক্ত। হে আমার লালন পালনকারী রব, সমস্ত অপশক্তির মোকাবেলার আপনি যথেষ্ট। হে ওই অলৌকিক নক্ষ অন্তক যে উজ্জ্বল আকাশ তারার মতো তুমি সঠিক পথ পরিচালিত করো। আশা করি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে পেতে হলে সাথে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে এই চেহেল কাপের ফজিলত একচল্লিশ প্রকার। কখন কোন সময় করতে হবে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।